ভাইরে ভাই, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই জীবনে কত কবিরাজ তান্ত্রিকের শরণাপন্ন হইলাম শুধু একটা বিচ্ছেদের জন্য, একটা ঝগড়াঝাটির জন্য, একটা সংসার থেকে একটা মানুষকে আলাদা করার জন্য, কিন্তু কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে আমি এই ফলাফল পাইলাম না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, আজকে বলা উপায়টি আপনি করবেন, একশোতে একশো ফলাফল পাবেন। এখন আজকে বলা উপায়টি যদি আপনি করতে চান, কি কি লাগবে এবং কোন জিনিসের মাধ্যমে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন? অন্য মানুষের মতো, অন্য চ্যানেলের মতো আমি বলতেছি না যে করেন, এখনই করেন, এখনই হবে, তারপরে সত্য মিথ্যা এখানে যাচাই না করে দিয়ে দিলাম, হয়ে গেল শেষ। কিন্তু আমি আজকে যে উপায়টি দিব ভাই আপনাকে, আপনি একশোতে একশো ফলাফল পাবেন। যদি না পান, আমার চ্যানেল থেকে আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, দেখার দরকার নেই। শুধু আপনি আপনার টাকা দিয়ে এমবি কিনে আপনি ভিডিও দেখছেন, যদি ফায়দা না পান। কারণ আমি আপনাদের ধরেন যে ওস্তাদ বা গুরু, এখন গুরু হয়ে ওস্তাদ হয়ে যদি আমি ভুল দিই তাহলে শিষ্যরা শিখবে কি? এই জন্যই আমি আপনাদের মাঝে আজকে সত্য ঘটনা তুলে ধরবো এবং সত্য উপায় টোটকা, যেই বিষয়গুলো নিয়ে ঝগড়াঝাটি, মারামারি, খুনাখুনি শুরু হয়ে যাবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝে যাবেন। তবে আমি আজকে যে উপায়টি বলবো, যে জিনিসগুলোর কথা বলবো, এই জিনিসগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন এখানে চব্বিশ ঘন্টা বলছি আপনাকে, চব্বিশ ঘন্টা হবে। হ্যাঁ, কাদের ক্ষেত্রে হবে এটাও নিয়ম কানুন আছে। চব্বিশ ঘন্টা কাদের ক্ষেত্রে হবে? চব্বিশ ঘন্টা তাদের ক্ষেত্রে হবে কোনো মানুষের যদি শরীর হালকা হয়, রাশি হালকা হয় এবং শরীর যদি দুর্বল থাকে, ওই মানুষটাকে কাজটা দ্রুত ধরবে। আর যদি ওই মানুষটার শরীর এখন হালকা না থাকে বা শরীর ভারী থাকে বা মানে ওই মানুষটার মানে খুবই সাহসী মানুষ, তাকে ধরতে হয়তো সময় নিতে পারে। তবে এটা রাশির উপরে নির্ভর করে, যদি রাশি হালকা হয়, দশাটা খারাপ থাকে, এটা চব্বিশ ঘন্টার মধ্যে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে ধরবে। আর যদি রাশিটা ভালো থাকে, তার যদি মানে কোনো সমস্যা না থাকে অন্য অন্য দিক দিয়ে, তাহলে কাজটা দ্রুত তার দ্বারা হবে না, হয়তো তাদের ক্ষেত্রে একটু সময় নিতে পারে, টেনশনের কিছু নেই, কিন্তু কাজটি হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে জিনিসগুলো সংগ্রহ করতে বলবো, সেই জিনিসগুলো সংগ্রহ করার জন্য আমি এই যে জঙ্গলের মধ্যে আসছি। কিন্তু জঙ্গলের মধ্যে আসলেও এখানে যেহেতু জঙ্গল একটা গুরুস্থান এদিকে, কিন্তু এখানে আপনার তেমন গাছগুছালি দেখা যাচ্ছে না। তারপরেও আমি চেষ্টা করবো আপনাদেরকে এই গাছগুছালিগুলোর মাধ্যমে গিয়ে গাছগুলো পরিচয় করে দেওয়ার জন্য, এবং যেই সামগ্রীগুলো কিনা লাগবে সেই সামগ্রীগুলোও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। তো চলুন এখন আপনাকে এই জিনিসগুলোর নাম বলে দেয় এবং পরিচয় করে দেয়। তো বন্ধুরা, প্রথমত লাগবে আপনাদেরকে বিছুটি গাছ। বিছুটি গাছ এখন যদি আপনি না চিনে থাকেন, নেটে সার্চ দিতে পারেন।
কণ্ঠকারী গাছ, কাঁটা কণ্ঠকারী যেটা, সেই কণ্ঠকারী গাছ লাগবে। সেটা যদি না চিনেন নেটে সার্চ দিবেন, পেয়ে যাবেন। তবে আমি স্ক্রিনে দেখে দেওয়ার চেষ্টা করতেছি, এক একটা বলে দিচ্ছি আর ছবি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি জঙ্গলে আসছি, জঙ্গলের মধ্যে গাছগুলো নেই, তাই আমি এইগুলো ছবি হয়তো সবটা দেখাইতে পারবো না, যেটা দেখাইতে পারবো সেটা দেখাই দিব। আর আপনি নেবেন সোয়াশিংয়ের গাছ। সোয়াশিং যদি না চিনেন নেটে সার্চ দিবেন, পেয়ে যাবেন। সোয়াশিংয়ের গাছ নেবেন। এরপরে আপনাকে যেটি লাগবে, যদি ওই ব্যক্তি যাকে কাজটি করবেন তার যদি পায়ের ধুলা পান, পায়ের ধুলা নেবেন। আর যদি মনে করেন পায়ের ধুলা না পান, তাহলে আপনাকে যেটি করতে হবে, ওই ব্যক্তির পরিধায়ের কাপড় থেকে একটু সুতা আপনাকে সংগ্রহ করতে হবে। যদি সুতা না পান, না দিলেও সমস্যা নেই, তবে সুতা দিলে শক্তিশালী হবে কাজটা, খুবই শক্তিশালী হবে। তো এই যে আমি বললাম আপনাদেরকে কণ্ঠকারী গাছ, তারপরে বললাম আপনাদেরকে কাঁটা বেগুনের গাছ, তারপরে আপনাদেরকে বললাম এই বিছুটির গাছ, তারপরে আপনাদেরকে যেটি করতে হবে চোরা পুলতা, চোরা কাঁটা যেটাকে বলে গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন চোরা কাঁটা, চোরা কাঁটা এই যে বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা চিনবেন। এই যে রাস্তাঘাটে হাঁটলে, রাস্তার পাশ দিয়ে হাঁটলে এমন একটা সময় ছিল যে কাপড়ের মধ্যে শুধু খালি বিন্দা বিন্দা যাইতো, ছোট ছোট গাছটি, এই গাছটার মধ্যে অনেক কাঁটা, কাপড় চোপড়ে বিন্দানোর অস্তাদ, ওই গাছ লাগবে আপনাদেরকে। এরপরে যেটি লাগবে আপনাদেরকে, হ্যাঁ আর একটা জিনিস লাগবে যেটা হলো ফাঁসির রশি। এই ফাঁসির রশি দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। তো আমি এইখানে বিস্তারিত বলতেছি না, কে কার সর্বনাশ করে বসে, তাই আমি এখানে বলতেছি না, শুধু ঝগড়া লাগানোর বিষয়টাই আপনি আমি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। এই ফাঁসির রশি লাগবে এবং আর এক যেটি লাগবে আপনাদেরকে প্রথমত চকর চাল, এই চকর চালও লাগবে আপনাদেরকে। তাহলে আপনাদের মাঝে আমি কি কি বললাম, বিছুটি বললাম, কাটা বেগুন বললাম, তারপরে হলো আপনাদেরকে কণ্ঠকারী গাছের কথা বললাম, তারপরে বললাম আপনাদেরকে ফাঁসির রশির কথা, তারপর হলো আপনার চকর চালের কথা, তারপরে হলো আপনাদেরকে ওই যেই ব্যক্তির বিচ্ছেদ করবেন ওই ব্যক্তির পায়ের বালু অথবা তার পরনের পরিধায়ের একটু কাপড়ের অংশ, এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ওস্তাদ চকর চাল কোথায় পাবো? চকর চাল আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, যা বলতে হবে একটা পাতার মতো, সেই পাতাটা দিবে চকর চাল। এরপরে আপনার ফাঁসির রশি কোথায় পাবো? ফাঁসির রশি এখন আপনি কোথায় পাবেন ওটা আমি কিভাবে বলবো? ফাঁসির রশি আমার কাছে যথেষ্ট আছে এবং এটাকে সম্পূর্ণ জাগ্রত করে নিতে হয়। জাগ্রত করার পরে আপনি যে কাজে লাগাবেন সে কাজে লাগবে, কিন্তু এখানে নিয়ম আছে কোন কোন কাজে লাগবে, কোন কোন কাজে এটা ভালো, কোন কোন কাজে খারাপ, এটা দিয়ে মানুষকে মারেও ফেলা যায়। তো কাজেই এখানে সব কিছু উল্লেখ করলাম না। এই ফাঁসির রশি আপনাদেরকে নিতে হবে। ফাঁসির রশি নেওয়ার পরে আপনাদেরকে নিতে হবে ওই যে চোরা পোল চোরা কাটার কাজ বললাম, সেই চোরা কাটা, এগুলো। এবার এই যে জিনিসগুলো, আইটেমগুলো নাম বললাম, এই আইটেমগুলো আপনাকে সংগ্রহ করে সবগুলো এক জায়গায় করতে হবে। এবার এক জায়গায় করা হয়ে গেলে যাকে যাকে আপনি বিচ্ছেদ করবেন, কোনো কিছু বলা লাগবে না, শুধু বলবেন জাগি জাগি জাগি, যে কাজে লাগাবো সেই কাজে লাগিস, অমুক অমুকের মধ্যে ঝগড়াঝাড়ি লাগা দিস, মারামারি লাগা দিস, খুনাখুনি লাগা দিস, বিচ্ছেদ করে দিস। কার দোহাই? ওস্তাদের দোহাই। এখন ওস্তাদ আপনি কাকে মানবেন? যাকে ওস্তাদ মানবেন তার নামটা এখানে বলবেন। ধরেন আমার নাম আশিকুর রহমান, আমাকে যদি আপনি বলেন যে ভাই আমি উনাকে ওস্তাদ মানছি, উনার দোহাই দিব, কিন্তু হ্যাঁ দোহাই কখন দিতে পারবেন? যখন আমি আপনাকে অনুমতি দিব তখনই আপনি দোহাইটা দিলে আপনার কাজ হবে। আর যদি অনুমতি না দেয় তাহলে কিন্তু আপনি কখনোই এই কাজে সফলতা অর্জন করতে পারবেন না। তবে হ্যাঁ, এখন যদি আপনি পেতে পারেন, আপনার ভাগ্য যদি ভালো থাকে, ওস্তাদ ছাড়া করলেও আপনার ভাগ্য ভালো থাকলে আপনি এই কাজ থেকে ফলাফল পেয়ে যাবেন। আর এই জিনিসগুলো নিয়ে এখন কি করবেন? তো বন্ধুরা, এই জিনিসগুলো নিয়ে যদি শত্রু গ্রাম, আপনি যদি গ্রাম অঞ্চলে হয়ে থাকেন, তাহলে ওই শত্রুর বাড়ির যে চাল আছে, ঘরের চাল, বারান্দার যে চাল থাকে, সেই চালের মধ্যে ঢুকায় রাখবেন। সেই চালে যতদিন ঢোকাল থাকবে অতদিন ওই ব্যক্তির বাড়িতে অশান্তি, ঝগড়াঝাটি, মারামারি, খুনাখুনি চলতেই থাকবে। একজন আর একজনের সাথে মিল থাকবে না, একজন আর একজনকে দেখতে পারবে না, ঝগড়াঝাটি লাগে যাবে। দ্বিতীয়ত হলো এই নিয়মগুলো, এই জিনিসগুলো আর একটা অপশন হলো নিম গাছের গোড়ায় ঢুকা দেওয়া। নিম গাছের গোড়ায় ঢুকাই দিলে ঝগড়াঝাটি হবেই, এটার কোনো মাপ নেই। তো এই জিনিসগুলো আমি আপনাদের মাঝে যে ফর্মুলাগুলো বললাম, এগুলা যদি কেউ করে থাকেন, যদি নিজ ইচ্ছায় করে থাকেন কারো ক্ষতি করার উদ্দেশ্যে, তাহলে এর জন্য যত রকমের গুনাহ গ্রহণ খারাপই হবে বা কোনো কিছু নষ্টামি হবে, এর জন্য আপনাকে শাস্তি পেতে হবে। কারণ সৎ ঘটনা, সৎ নিয়মকানুন আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। শুধু আপনারা যারা বিশেষ করে অনেক তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কোনো ফলাফল পাননি, তাদের উদ্দেশ্যে নেই পথে খাটাবেন, অবশ্যই ফলাফল হবে। কারণ বাবারা রে, কারণ ভাইরা বাবারা, আমি আপনাদেরকে যেই কথাটি বললাম এটি সম্পূর্ণ কেরামতি আউলিয়া। কেরামতি আউলিয়ার মধ্যে ছাড়া এই কিতাবে আপনারা বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে আপনারা এই কিতাবে এগুলো পাবেন না, একমাত্র পুরাতন বই থেকে এগুলো পাবেন, তাছাড়া কখনোই পাবেন না।
Nine A M.
তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।